বন্ধুরা, নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ আপনার হাসি, আপনার স্বপ্ন, আপনার শান্তি সব থেকে কিন্তু আগে আপনার নিজের জন্যই প্রয়োজন। যে নিজেকে মূল্য দিতে জানে সে অন্যকেও কিন্তু সঠিকভাবে সম্মান দিতে পারে, আর যে নিজেকে মূল্য দিতে জানে না সে কিন্তু অন্যকেও সঠিকভাবে সম্মান করতেও পারে না। জীবনের প্রতিটি দিনে কিছু সময় রাখুন শুধু নিজের জন্য, যেখানে থাকবে আপনার পছন্দের কাজ, মন ভরিয়ে নেওয়ার মতো সুন্দর কিছু মুহূর্ত। নিজেকে কখনোই ছোট করে দেখবেন না, কারণ আপনার প্রতিটি পদক্ষেপ, আপনার প্রতিটি অর্জন আপনাকে কিন্তু আলাদাভাবে গড়ে তোলে। অন্যের সাথে কখনো নিজের তুলনা নয়, নিজের গতিতে এগিয়ে চলাই আসল সাফল্য। আপনি যেমন ঠিক তেমনভাবেই কিন্তু আপনি অনন্য। এটাই আপনার সবথেকে বড় পরিচয় এবং বড় শক্তি। নিজেকে ভালোবাসা মানে নিজেকে সম্মান করা, যত্ন নেওয়া এবং বিশ্বাস করা, এবং নিজের মনকে বলা যে আমি আমার জন্যই যথেষ্ট, অন্য কারো প্রয়োজন নেই আমার জীবনে। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। মানুষটা খুব ভালো ছিল, এটা শোনার জন্য আপনাকে প্রথমে মরতে হবে, কেননা বেঁচে থাকতে কিন্তু কেউ কারো প্রশংসা করে না। যখন মানুষটা মারা যায় তখন কিন্তু অনেক প্রশংসা করে। ভালোবাসতে হলে না টাকার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একটা ভালো মনের মানুষের। এই ভালো মনের মানুষ কিন্তু এখনকার দিনে পাওয়া খুবই মুশকিল। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবেন তখন চুপ থাকাটাই কিন্তু সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে কিন্তু নির্দোষ প্রমাণ করা যায় না। কেউ কোনো দিন নিজেকে নির্দোষ প্রমাণ করতেও পারেনি। বদলা তো শত্রুরা নেয়, আপনি ক্ষমা করে দেবেন আপনাকে যদি কেউ অপমান করে, এবং আপনার মন থেকে তাকে মুছে ফেলবেন। এটাই হচ্ছে সব থেকে বড় অপমানের বদলা, এর থেকে বড় কিছু হয় না। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই তুমি কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবু তুমি কখনো ভালো হতে পারবে না। কেননা কিছু কিছু মানুষের স্বভাবটাই এরকম, কাউকে ভালো চোখে কখনোই দেখতে পারে না।
কেউ যদি তোমাকে সন্দেহ করে কখনো দুঃখ পাবে না। মনে রাখবে, সবাই কিন্তু সোনা আর হিরেকেই সন্দেহ করে, এটা আসল কি না নকল। লোহাকে কিন্তু কেউ সন্দেহ করে না, তাই কখনো কষ্ট পাবে না। অভিনয় দেখে না মানুষ কাঁদে, আর বাস্তবতা দেখে এখন মানুষ শুধুই হাসে। এটাই হলো মানুষের চরিত্র। টেনশন আর মানসিক চাপে কারা থাকে জানেন? যারা নিজের থেকে অন্যকে নিয়ে বেশি ভাবে, তারাই কিন্তু টেনশন আর মানসিক চাপে থাকে। যে কাঁদায় সেও কিন্তু একদিন কাঁদে। এটা অভিশাপ নয়, এটা হচ্ছে নিয়তির বিচার। দেখুন না, আমি আমার মতো থাকি, আমি আমার মতো থাকতেই বেশি পছন্দ করি। আমাকে কে কী বলল, আমার সম্বন্ধে কে কী ভাবলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কেননা আমি আমার মতো, এটাই আমার সবথেকে বড় অহংকার। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় জীবন থেকে কিন্তু অনেক কিছুই। তাই জীবনে এক দুইবার ঠকে যাওয়া কিন্তু ভালো বন্ধুরা। সূর্যের তাপ আর মা বাবার রাগ দুটোই সহ্য করতে শিখুন, কারণ সূর্য ডুবে গেলে পৃথিবী অন্ধকার হয়ে যায়, আর মা বাবা চলে গেলে পুরো জীবনটাই কিন্তু অন্ধকার হয়ে যায়। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য কিন্তু কখনো আসে না, বরং নতুন করে তোমাকে পথ চেনাতে শেখায়। তাই জীবনে একবার দুবার সমস্যা আসাটা কিন্তু খুবই ভালো। একটি সুখ মানুষকে কিন্তু বারবার হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখ মানুষকে কিন্তু আজীবন কাঁদাতে পারে। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য। মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলবে না, কারণ এই মাই তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে এবং তোমাকে কিন্তু কথা বলতেও শিখিয়েছে। পারফেক্ট সময় আসবে এটা ভেবে কখনোই বসে থাকবে না। খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কষ্টই থাকবে না। তুমি যদি গরিব হও তোমাকে সবাই এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও সবাই তোমার দুবেলা কিন্তু খোঁজ নেবে। এটাই হচ্ছে বাস্তব। মিথ্যেবাদীরাই কিন্তু এখন বন্ধুরা সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর যারা সত্যবাদী তারা কিন্তু সব সময় অপমানিত হয় এবং অবহেলিত হয়। এটাই কিন্তু হয়ে চলেছে আমাদের সমাজে। পৃথিবীতে পারফেক্ট বলে না কিছুই হয় না, মেনে নিলে আর মানিয়ে নিলে সব কিছুই কিন্তু পারফেক্ট। এটাই হচ্ছে আমাদের জীবন।
বন্ধুরা, দেখবেন প্রয়োজন ছাড়া কেউ কিন্তু এখন খবর নেয় না, আর সেটা বন্ধুত্ব হোক বা অন্য কোনো সম্পর্ক। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ সবাইকে কিন্তু ভুলে যায়। তাই কারো উপর ভরসা না করে নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজের জন্য বাঁচুন, অন্য কারোর জন্য নয়। দেখবেন আপনার জীবনটা অনেক ভালো থাকবে এবং ভালোভাবে আপনি বাঁচতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে আপনারা যেসব বন্ধুরা আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।